পুলিশ সপ্তাহ উপলক্ষে আজ রাজধানীর রবীন্দ্র ভবন প্রাঙ্গনে অনুষ্ঠিত হল পুলিশ স্যালারি প্যাকেজ এক কর্মীদের বিভিন্ন সুবিধা প্রদানের লক্ষ্যে এই কর্মসূচি যাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে স্যালারি যুক্ত অ্যাকাউন্ট আছে তাদেরকে কীভাবে আরও সুবিধা বেশি করে দেওয়া যায় এবং যাদের অ্যাকাউন্ট নেই তারাও যাতে ওই ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট খুলে সুবিধাগুলি ভোগ করে অনুষ্ঠানে উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন তার ভাষণেও এমনটাই অভিমত ব্যক্ত করেন অনুষ্ঠানে রাজ্য পুলিশের বিভিন্ন আধিকারিক

अनिश्चितता के लिए ये बहुत ही सिंपल और इजी उपाय है इसमें कुछ नहीं करना है सिर्फ हमें सैलरी अकाउंट खोल लेना है इतना सपोर्ट इतना बढ़िया मदद बैंकों के थ्रू फाइनेंशियल इंस्टीट्यूशन के थ्रू पुलिस को जवानों को यह पैकेज दिया जा रहा है ये बहुत बड़ी बात है हमारे लिए